নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি কলকাতার সব থেকে সুন্দর একটা মন্দিরে। এই মন্দিরটা ইটালিয়ান মার্বেল আর রং বেরঙের বেলজিয়াম কাচ দিয়ে তৈরি। চারিদিকে এই রকম সুন্দর ইউরোপিয়ান মডেল দিয়ে সাজানো এই মন্দিরটা। দেড়শো বছরের পুরনো এই মন্দির কোথায় অবস্থিত, কিভাবে আসবে, মন্দির কতক্ষণ খোলা, কোন ঠাকুরের পুজো হয় এই মন্দিরে, সব কিছু শেয়ার করব এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো উত্তর কলকাতার গৌরীবাড়ি স্টপেজ, আর এই দিকটা হলো শোভাবাজার। কেউ যদি মেট্রো করে আসতে চাও, শোভাবাজার মেট্রো স্টেশনে নেমে অটোকে বলবে গৌরীবাড়ি, তাহলে অটো এই যে ওই ফুটপাতে নামিয়ে দেবে, ওই ফুটপাত থেকে পার হয়ে এপারে চলে আসবে। আর এই দিকটা হলো উল্টোডাঙ্গা। যারা ট্রেনে করে আসবে উল্টোডাঙ্গা স্টেশনে নেমে অটো বা বাসে করে বলবে গৌরীবাড়ি, এইখানটা নামিয়ে দেবে। তারপরে এই রাস্তাটা ধরে দু তিন মিনিট হাঁটতে হবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এইটা দিয়েই আমি হেঁটে এলাম। এই রাস্তা দিয়ে দু তিন মিনিট হেঁটে এলে এইখানটা দেখবে দুটো মন্দির পড়বে। এই একটা বাঁদিকে মন্দির, আর ডান দিকে রয়েছে এই যে আরেকটা মন্দির। এই রকম দুটো মন্দিরের মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটার নাম হলো বদ্রীনাথ টেম্পল স্ট্রিট। এই রাস্তাটা দিয়ে যেতে হবে। এই যে মন্দিরের সামনে এসে গেছি, আর এই রাস্তাটা দিয়েই কিন্তু এলাম। এই হলো শীতলনাথজির মন্দির। এই মন্দিরটির নাম পরেশনাথ মন্দির হলেও প্রকৃতপক্ষে এই মন্দিরটি শীতলনাথজির নামে উৎসর্গীকৃত। শীতলনাথজি হলেন জৈনদের দশম তীর্থঙ্কর। মন্দির ছাড়াও মন্দিরে যাতায়াতের রাস্তাও এই রকম সুন্দরভাবে সাজানো। মন্দিরের সামনে এই পুকুরে রয়েছে প্রচুর মাছ আর কচ্ছপ। এই দেখো, অহিংসার প্রতীক হিসেবে কোনো মাছ বা প্রাণীকে হত্যা করা হয় না, তাই মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে মাছগুলো। পুরো পুকুরের চারিপাশটাও এই রকম সুন্দরভাবে বাঁধানো। আর চারদিকের চারটে কোনায় পুকুরে নামার জন্য রয়েছে সিঁড়ি। আর এইটা হলো মাঝখানের বা মেন সিঁড়ি, যেটার গেট বন্ধ করা রয়েছে আর লেখাই রয়েছে মাছেদের কোনো রকম খাবার দিতে না, তাতে জল দূষিত হয়ে গিয়ে মাছ মারা যাচ্ছে। সিঁড়ির দুপাশে দুটো এরকম স্তম্ভ রয়েছে, আর দুপাশে রয়েছে এই রকম ইউরোপিয়ান পুতুল, এইদিকে একটা এইদিকে একটা, যাদের মাথায় লাইট লাগানো রয়েছে।
ঠিক মাঝখানে রয়েছে এই রকম একটা ফাউন্টেন, যেটা এখন হয়তো চলে কিনা আমি জানি না, বা সন্ধ্যের পরে হয়তো চালাবে, কিন্তু তার চারপাশটাও সুন্দরভাবে বাঁধানো। এই দেখো, শুধু চারিপাশের কারুকার্যগুলো দেখো, পুরো মুগ্ধ হয়ে যাবে। আর এই কারুকার্যগুলো কিন্তু আজকের না, দেড়শো বছর আগের, সেগুলো কিন্তু এখনও অ্যাজ it is রয়েছে। এই অপূর্ব সুন্দর মন্দিরে না এলে বিশ্বাস করতে পারবে না যে কলকাতার বুকে এত সুন্দর একটা মন্দির আছে। এই হলো মেন মন্দির। এই মন্দিরটি জৈন ধর্মাবলম্বীদের কাছে তীর্থস্থান। মেন মন্দিরের দুপাশে এই রকম মার্বেলের তৈরি দুই প্রহরী দাঁড় করানো রয়েছে, এই বাঁদিকে একটা, ডান দিকে একটা। মেন মন্দিরের সামনে বা ঠিক বিপরীতে রয়েছে মন্দিরের প্রতিষ্ঠাতার পাথরের মূর্তি। ইনি হলেন রায়বদ্রীদাস বাহাদুর মুকিম। ইনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটি জৈন ধর্মাবলম্বীদের হলেও এই মন্দিরে সৌন্দর্যে মুগ্ধ হয়ে সব ধর্মাবলম্বীর মানুষই এখানে সারা বছর ভিড় করেন। মেন মন্দিরের দুপাশে রয়েছে মার্বেলের তৈরি এরকম হাতির মূর্তি, এপাশে একটা ওপাশে একটা। আর মন্দিরের সারা গায়ে এই রকম রং বেরঙের বেলজিয়াম কাঁচ দিয়ে ডিজাইন করা। দেখো, আমি একদম ক্লোজ থেকে তোমাদের দেখাচ্ছি, এটা নিজের চোখে দেখলে যে কতটা সুন্দর লাগবে এখানে না এলে বুঝতে পারবে না। মন্দিরে ওঠার সামনে ঠিক দুপাশে রয়েছে এই রকম ইউরোপিয়ান মডেল তৈরি, যেগুলো মার্বেলের তৈরি। এদিকে একটা রয়েছে, এদিকে আরেকটা রয়েছে। মন্দিরের গায়ে রং বেরঙের বেলজিয়াম কাঁচের যে কাজগুলো, সেইগুলো শুধু দেখো। এইগুলো দেখার জন্যই মানুষ বারে বারে আসে। রাতের বেলা লাইট জ্বালার পরে মন্দিরটা যেন আরও ঝলমল করছে।
মন্দিরের ভেতরে ফটো বা ভিডিও তোলা বারণ, তাই তোমাদের বাইরে থেকেই ভালো করে দেখিয়ে দিচ্ছি। মন্দিরের ভেতরে একটা ঘিয়ের প্রদীপ আছে, যেটা সেই আঠেরোশো সাতষট্টি সাল, মানে যেদিন মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল সেই দিন থেকে আজ অবধি জ্বলে আসছে। জৈন ধর্মে দুটি সম্প্রদায় আছে, একটি হলো দিগম্বর ও দ্বিতীয়টি হলো শ্বেতাম্বর। কলকাতায় এই দুই সম্প্রদায়েরই মন্দির আছে। দিগম্বরদের জন্য যে মন্দির আছে সেটাতে শুধুমাত্র জৈন ধর্মাবলম্বীদেরই প্রবেশ করতে দেওয়া হয়। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হলো শ্বেতাম্বর, এটা সকল ধর্মাবলম্বীদের জন্য উন্মুক্ত। মন্দির খোলার সময় হলো সকাল ছটা থেকে দুপুর এগারোটা আর বিকেল তিনটে থেকে রাত্রি সাতটা পর্যন্ত। মন্দির চত্বরের মধ্যে এই একটি মাত্র দোকান আছে যেখানে পেয়ে যাবে ঘর সাজানোর সব হাতের তৈরি জিনিসপত্র। পরেশনাথ মন্দির থেকে বেরিয়ে এলেই উল্টো দিকে রয়েছে এই দাদাজিকা মন্দির। এই দেখো, এইটা হলো পরেশনাথ মন্দির, ঠিক এর অপোজিটেই রয়েছে দাদাজিকা মন্দির। এখানে এলে চারখানা মন্দির একদম পাশাপাশি দেখতে পারবে। তো চলো তাহলে দাদাজিকা মন্দিরের ভেতরে যাই। চারিদিকটা একদম ঝাঁ চকচকে সাদা পাথরের তৈরি, কি ভালো লাগছে। আর মন্দিরে মনে হচ্ছে আজকে কিছু অনুষ্ঠান আছে, ওই জন্য একটু বেশিই সাজিয়েছে আর গান বাজনা চলছে। আর এই দেখো, এইরকম কালারিং ফোয়ারা, কি ভালো লাগছে, মনে হচ্ছে এখানে অনেকক্ষণ বসে থাকি। চলে এসেছি তার পাশের আরও একটা মন্দিরে, যেটা অনেকটা উঁচু সিঁড়ি দিয়ে উঠতে হবে। চলো দেখি ভেতরটা কেমন। ব্যাস এই অবধি আমাদের যেতে দেবে, তার আগে অবধি যেতে দেবে না। তো এখান থেকেই আমিও দেখছি, তোমাদেরকেও একটু দেখাচ্ছি। এই দেখো পাথরের টেবিল, আগেকারের সাদা পাথর একটু লালচে হয়ে গেছে এখন। আর চারিদিকে শুধু পাথরের কাঁচের কাজগুলো শুধু দেখো। এই ছিল পরেশনাথ মন্দিরের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।